আমরা যারা নব্বইয়ের দশকে জন্ম নিয়েছি, আমাদের প্রজন্মের একটা স্পেশাল নাম আছে, লিঙ্কিং জেনারেশন। শতাব্দী জুড়ে প্রজন্মের পর প্রজন্ম আসবে, কিন্তু আমাদের জেনারেশনটাকে হার মানাতে পারবে না। ছোটবেলায় বাবার নোকিয়াতে স্নেক গেম খেলে বড় হয়েছি আমরা। স্মার্টফোনে টেম্পল রান কিংবা সিওসিতেও কিন্তু এখন দারুণ স্বচ্ছন্দ আমরা। আমরা সেই প্রজন্ম, নচিকেতা, অঞ্জন দত্ত, মান্না দে কিংবা একটু পাগলাটে জেমস, এবি, আজম খানের গান শুনে যাদের বেড়ে ওঠা। আর্টসেল, ওয়ারফেজ, আরবোভাইরাস কিংবা অনুপমের গান শুনতেও এখন অভ্যস্ত হয়ে গেছি। আমাদের জেনারেশনটার অ্যাডাপ্টেশন পাওয়ার প্রবল। বুধবার ম্যাকগাইভার, শুক্রবার রাতে আলিফ লায়লা কিংবা কখনো ইত্যাদি এটুকুই ছিল। দেড়শোটা চ্যানেল ঘাঁটতেও বিরক্ত লাগে না এখন। ইংরাজি পরীক্ষায় ফেভারিট পাস টাইম কম্পোজিশনে কেউ কেউ লিখতাম গার্ডেনিং, প্লেয়িং ইনডোর গেমস। ডাহা মিথ্যা ছিল কথাগুলো। বৃহস্পতি শুক্রবার বিটিভিতে সাদা কালো ফিল্ম ছিল আমাদের পাস টাইম। অবসর সময়ে কবিতা লেখার রোমিও জেনারেশন ছিলাম আমরা। কবিতাটাকে মাটি চাপা দিয়ে ইউটিউব বাফারিংয়ের বিরক্তিকর দৃশ্য দেখতে শিখে গেছি। আমরা সেই প্রজন্ম যারা হুট করে টেস্ট স্ট্যাটাস পেয়ে ধীর গতিতে এগিয়ে চলা একটা জাতীয় দল দেখেছি। পরবর্তী প্রজন্ম কিন্তু নিয়মিত জয় ছাড়া কোনো দৃশ্য কল্পনাতেও আনতে পারবে না। স্টার্টিংয়ে এগারোশো টাকা পাওয়া এ লোকেশের যুবকের সাথে বেলা বোসদের বিয়ে পরের প্রজন্ম দেখবে না। আমরা দেখেছি। আমরাই লিঙ্কিং জেনারেশন, বিশ্বাস করুন। সন্ধ্যায় পকেট ভর্তি মার্বেল নিয়ে বাসায় ফিরে বাবার হাতে মার খেয়েছি আমরা। পরের প্রজন্ম বড়জোর বকা শুনবে সারাদিন স্মার্টফোন হাতে নিয়ে বসে থাকার জন্য।
সত্তর, আশি, নব্বইয়ের দশকে জন্ম নেওয়া এই প্রজন্মটাই দুই যুগের এই পরিবর্তনের সাথে তাল মিলিয়ে পরিণতিবোধটা শিখেছি। লিঙ্কিং জেনারেশন আমরা। ভালো থাকুক। অসীম অ্যাডাপ্টেশন পাওয়ার সম্পন্ন এই জাদুকরী প্রজন্মের প্রতিটা সদস্য ভালো থাকুক।